আচ্ছা, পেয়ে যাবেন তো।
আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন।
এখন থেকে রিসিপ্ট দিয়ে দিব,
কেমন আছেন আপনারা? তো এখন যেহেতু বিয়ের মৌসুম, এই জন্য গায়ে হলুদের শাড়ি অনেক কাস্টমার চাচ্ছে আমাদের কাছে।
রিসিপ্ট দিয়ে দিব।
এই জন্য আপনাদের জন্য আমরা গায়ে হলুদের অনেকগুলা শাড়ি নিয়ে এসেছি এবং গায়ে হলুদের বিভিন্ন আইটেম হবে আমাদের কাছে, বিভিন্ন ডিজাইন হবে।
আচ্ছা, রিসিপ্ট দিয়ে দিচ্ছি এখন।
দেখেন, এটা হলো বাসন্তীতে লাল পাড়, সুন্দর এই শাড়িটা, এবং দাম শুনলে অবাক হয়ে যাবেন যে আমরা এত কম দামে দিচ্ছি যে বলার বাইরে। এটা প্রাইস পড়বে মাত্র 180 টাকা করে। গায়ে হলুদের এই শাড়িগুলো যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এগুলো দেখা যায় একসাথে অনেকগুলো যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, মাত্র দাম পড়বে 180 টাকা। তো এটার অনেকগুলা কালার হবে, কালারগুলো আমি দেখাই দেই। দেখেন, এটা হলো হলুদে লাল পাড়, হলুদে লাল পাড় এই শাড়িটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হলো মেরুন কালার, এগুলো একসাথে অনেকে পরলে অনেক ভালো লাগে, ভালো মানের শাড়ি এগুলা। আর এটা হলো আপনার আকাশি কালার। কালারগুলো আপনারা শুধু লক্ষ্য করে দেখবেন এবং আমাদের যখন বলবেন আমরা খুলে দেব শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হলো টিয়া কালার, এটা হলো রানী গোলাপি কালার। দেখেন কত সুন্দর কালার, এটা রানী গোলাপি, যে পরবে ফুটে থাকবে। তো স্ক্রিনশট দিয়ে এই শাড়িগুলো আমাদের থেকে আপনারা অর্ডার দিতে পারেন। চাইলে আমাদের দোকানে এসে একবার হলো ভিজিট করে আমাদের কাছ থেকে নিতে পারেন এই শাড়িগুলা। এটা হলো রেড কালার, এটা হলো বাসন্তী কালার। দেখেন সুন্দর একটা কালার, বাসন্তীতে সবুজ কালার পার। আর এটা হলো আপনার পার্পেল কালার, পার্পেলে গোল্ডেন কালার পার হবে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। তো এটা হলো অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটাও কিন্তু দারুণ। তো প্রত্যেকটা শাড়ির দাম পড়বে মাত্র 180 টাকা করে। তারপরে আমরা আরও কিছু ভিডিও দেব, আমাদের সঙ্গেই থাকবেন। কেটে দাও।